সাইফুদ্দিনকে তানজিম সাকিবের পরিবর্তে আনা হলেও মেহেদী মিরাজকে কার পরিবর্তে বাদ দেওয়া হলো? আমি বুঝতে পারতেছি না মেহেদী মিরাজের বিকল্প কোন খেলোয়াড়টা হলো। এটা কেমন স্কোয়াড হলো এবার বিশ্বকাপে? দর্শক, আজ লাইভে এসে বিসিবিকে উদ্দেশ্য করে একই বললেন মাশরাফি বিন মুর্তজা। বিস্তারিত জানুন ভিডিওর বাকি অংশে। যুক্তরাষ্ট্রের মাটিতে আয়োজিত দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের একটি স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। বিশ্বকাপের মতো এত বড় স্টেজে বাংলাদেশের স্কোয়াডে দেখা যাচ্ছে সব ব্যর্থ খেলোয়াড় ও অফ ফর্মে থাকা খেলোয়াড়দেরকে। যেখানে অফ ফর্মে থাকা নাজমুল হাসান শান্তকে অধিনায়ক হিসাবে স্কোয়াড ঘোষণা করল বিসিবি। সহ অধিনায়ক হিসাবে রাখা হয়েছে তাসকিন আহমেদকে। সবকিছু মিলিয়ে গোটা স্কোয়াডে রয়েছে বেশ কিছু ভুল সিদ্ধান্ত, যেখানে সাইফুদ্দিনকে ব্যাটার ও বোলার হিসাবে পেতে পারত বিসিবি, অন্যদিকে তানজিম সাকিবকে শুধু বোলার হিসাবেই দলে রাখলো বিসিবি। তবে মেহেদী হাসানের কোন দোষ ছিল, তাকে কোন দিক থেকে বিবেচনা করে বাংলাদেশের স্কোয়াডে রাখা হলো না? মেহেদী মিরাজ আসন্ন টি টোয়েন্টিতে বাংলাদেশের স্কোয়াডে নেই, এটা যেন মেনে নিতে পারছে না লাখো ক্রিকেট ভক্তরাও। ভারতের মতো শক্তিশালী টিমের বিপক্ষেও মেহেদী মিরাজ হয়ে উঠেছিলেন ভয়ঙ্কর ব্যাটার, যেখানে বিরাট কোহলির মতো ক্রিকেটার মেহেদী মিরাজকে আখ্যা দিয়েছেন আগামী দিনের বাংলাদেশের সুপারস্টার। তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এমন সিদ্ধান্ত যেন কিছুতেই মেনে নিতে পারতেছে না মাশরাফি বিন মুর্তজা। সম্প্রতি এক লাইভে এসে মাশরাফি বলেন, মোহাম্মদ সাইফুদ্দিনকে কেন বাদ দিল, তার পরিবর্তে তানজিম সাকিব বেটার অপশন, সেটা কিভাবে ভাবলো? আর মেহেদী মিরাজ তো অলরাউন্ডার, তার পরিবর্তে কাকে দলে আনা হলো? বিসিবির সিদ্ধান্তে পরিবর্তন আনতে হবে, নয়তো বিশ্বকাপে যাওয়া আর আমেরিকা ট্যুরে যাওয়া একই বিষয় হয়ে যাবে।